আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে দশম শ্রেণীর ইংরেজি বইয়ের 40-41 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 10 English first paper, Unit 4, Events and Festivals, Lesson 2, May Day, page 40-41, Activity B। ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। গত ক্লাসে আমরা লেসন 2 এর অ্যাক্টিভিটি এর এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার দেখেছিলাম। আজকে দেখব Activity B। Read the text, answer the questions that follow. নিচের পাঠটি পড়ো এবং নিম্নের প্রশ্নগুলো উত্তর দাও। তো এখানে যে একটা টেক্সট আছে, সম্পূর্ণ টেক্সটটা এখন তোমাদের সামনে বাংলায় উপস্থাপন করব। সো মনোযোগ দিয়ে শুনো, আশা করি টেক্সটটা খুব সহজেই বুঝতে পারবে। May Day or International Workers' Day is observed on May 1 all over the world today to commemorate the historical struggle and sacrifices of the working people to establish an 8-hour workday. 8 ঘন্টা কর্মদিবস প্রতিষ্ঠা করার জন্য শ্রমজীবী মানুষের ঐতিহাসিক সংগ্রাম মানে হিস্টোরিক্যাল স্ট্রাগল অ্যান্ড স্যাক্রিফাইসেস অর্থাৎ ত্যাগকে স্মরণ করার জন্য বর্তমানে 1 মে সারা বিশ্বে মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস, ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স ডে হিসেবে পালন করা হয়। It is a public holiday in almost all the countries of the world. বিশ্বের প্রায় সব দেশে এটি সরকারি ছুটির দিন, মানে public holiday. Since the Industrial Revolution in the 18th and 19th centuries in Europe and the US, the workers in mills and factories had been working a long shift, 14 or even more hours a day. 18 এবং 19 শতকে ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন মানে শিল্প বিপ্লবের সময় থেকে ইউরোপ এবং ইউএস মানে আমেরিকার শ্রমিকেরা কলকারখানা দীর্ঘ সময় ধরে কাজ করছিল, দিনে 14 ঘন্টা বা তারও বেশি সময়। এখানে নাম্বার 1 আর এখানে নাম্বার 2 দুটো জিনিস আছে, সেটা পরে আমরা আলোচনা করব। On May 1st in 1886, inspired by the trade unions, half of the workers at the McCormick Harvesting Machine Company in Chicago went on strike demanding an 8-hour workday. 1886 সালের 1 মে ট্রেড ইউনিয়ন কর্তৃক উৎসাহিত হয়ে, ইন্সপায়ার্ড বাই মানে উৎসাহিত হওয়া, উৎসাহিত হয়ে শিকাগোতে ম্যাককর্মিক হারভেস্টিং মেশিন কোম্পানির অর্ধেক শ্রমিক 8 ঘন্টা কর্মদিবসের দাবিতে ধর্মঘটে গিয়েছিল। তাহলে ওয়েন্ট অন স্ট্রাইক মানে কি? ধর্মঘটে যাওয়া। ডিমান্ডিং মানে হচ্ছে দাবি করা। 2 days later, a workers' rally was held near the McCormick Harvester Machine Company and about 6,000 workers joined it. তো 2 দিন পর ম্যাককর্মিক হারভেস্টিং মেশিন কোম্পানির কাছাকাছি একটি র্যালি বা সমাবেশ হয়েছিল এবং প্রায় 6000 শ্রমিক এটিতে যোগ দিয়েছিল। The rally was addressed by the labour leaders. এবং এই র্যালিটি শ্রমিক নেতাগণ এই র্যালিতে বক্তব্য দিয়েছিলেন।
They urged the workers to stand together to go on with their struggle and not to give up in to their bosses. তারা শ্রমিকদের সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য ঐক্যবদ্ধ থাকার এবং তাদের মালিকদের নিকট আত্মসমর্পণ না করার আহ্বান জানিয়েছিলেন। তো not to give up মানে কি? আত্মসমর্পণ না করা। At one point of the rally, some strike breakers started leaving the meeting place. তো সমাবেশের এক পর্যায়ে কিছু ধর্মঘট ভঙ্গকারী জনসভা স্থান ত্যাগ করতে শুরু করে। The strikers went down the street to bring them back. তখন আন্দোলনকারীরা তাদেরকে ফিরিয়ে আনার জন্য রাজপথে যায়। Suddenly about 200 policemen attacked them with clubs and revolvers. হঠাৎ করে প্রায় 200 পুলিশ তাদেরকে লাঠি এবং রিভলভার দিয়ে, মানে পিস্তল দিয়ে তাদেরকে আক্রমণ করে। One striker was killed instantly, five or six others were seriously wounded and many others were injured. তো একজন আন্দোলনকারী স্ট্রাইকার্স তৎক্ষণাৎ মারা যায়, 5-6 জন মারাত্মকভাবে আহত হয়। তাহলে ওন্ডেড মানে কি? আহত হওয়া। And many others were injured, এবং আরও অনেকে আহত হয়। ইনজিউর্ড মানে আহত হওয়া। Page 41. The events of May 1, 1886 are a reminder that workers will continue to be exploited until they stand up and speak out to gain better working conditions, better pay and better lives. 1886 সালের পহেলা মের ঘটনাবলী এটাই স্মরণ করিয়ে দেয় যে শ্রমিকেরা শোষিত হতেই থাকবে যতদিন না তারা কাজের অধিকতর ভালো অবস্থা, বেটার ওয়ার্কিং কন্ডিশনস, অপেক্ষাকৃত ভালো বেতন, বেটার পে অ্যান্ড উন্নততর জীবনধারা, বেটার লাইফস, এগুলো অর্জনের জন্য রুখে দাঁড়াবে। স্ট্যান্ড আপ মানে কি? রুখে দাঁড়ানো। স্পিক আউট মানে কথা বলা। এবার দেখো দুটো নোটস আছে, ওই যে 1 আর 2 দেওয়া ছিল না, এই যে দুইটা, নাম্বার 1 নাম্বার 2, এগুলো ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন আর ট্রেড ইউনিয়ন কি সম্পর্কে বলা আছে। দেখো, number 1, industrial revolution. The period, especially in the 18th and 19th centuries, Europe, when machines were invented and first factories were established. Industrial revolution বা শিল্প বিপ্লব হচ্ছে সেই সময়, বিশেষত 1800 এবং 1900 শতকের ইউরোপ, যখন মেশিন আবিষ্কার করা হয়েছিল এবং প্রথম শিল্প কারখানা প্রতিষ্ঠা করা হয়েছিল। Number 2, trade union. Trade union, an organization that represents workers of mills and factories. Trade union হচ্ছে কলকারখানা শ্রমিকদের প্রতিনিধিত্বকারী সংগঠন। রিপ্রেজেন্টস মানে কি? যেটা প্রতিনিধিত্ব করে। এবার চারটা কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেনগুলো অ্যান্সার দেখবো আমরা। Number 1, what does May Day refer to? Number 2, how long did the workers have to work in a day before the May 1 strike? Number 3, why did the workers in Chicago go on a strike? Number 4, what do you learn from the events of May 1, 1886? তো আসো আমরা এখন এই প্রশ্নগুলোর উত্তর দেখি। ফার্স্ট কোয়েশ্চেন যেটা ছিল, what does May Day refer to, মানে মে দিবস বলতে তুমি কি বোঝো?
Answer: May Day refers to May 1 in 1886, when the workers laid down their lives to establish an 8-hour workday. মে দিবস বলতে 1886 সালের 1 মেকে বোঝায়, যেদিন 8 ঘন্টা কর্মদিবস প্রতিষ্ঠা করার জন্য শ্রমিকেরা প্রাণ উৎসর্গ করেছিল। Question number 2, how long did the workers have to work in a day before the May 1 strike? 1 মে ধর্মঘটের আগে বা পূর্বে শ্রমিকদের দিনে কত ঘন্টা কাজ করতে হতো? The workers had to work 14 hours or even more in a day before the May 1 strike. 1 মে ধর্মঘটের পূর্বে শ্রমিকদের দিনে 14 ঘন্টা বা তারও বেশি সময় কাজ করতে হতো। Question number 3, why did the workers in Chicago go on a strike? শিকাগোতে কেন শ্রমিকেরা ধর্মঘটে গিয়েছিল? তো অ্যান্সারটা হচ্ছে, the workers in Chicago went on a strike to establish an 8-hour workday. 8 ঘন্টা কর্মদিবস প্রতিষ্ঠা করার জন্য শিকাগোতে শ্রমিকেরা ধর্মঘটে গিয়েছিল। স্ট্রাইক মানে কি? ধর্মঘট। Last question number 4, what do you learn from the events of May 1, 1886? 1886 সালের 1 মের ঘটনাবলী থেকে তুমি কি শিক্ষা লাভ করো? অ্যান্সার হচ্ছে, from the events of May 1, 1886, I learned that workers will continue to be exploited until they stand up to gain their better working condition, better pay and better lives. ঠিক আছে, অর্থাৎ কি 1886 সালের 1 মের ঘটনাবলী থেকে আমি এই শিক্ষাই পাই যে যতদিন না শ্রমিকেরা তাদের অধিকতর ভালো কাজের অবস্থা, বেটার ওয়ার্কিং কন্ডিশনস, অধিকতর বেতন, বেটার পে এবং উন্নততর জীবনের জন্য বেটার লাইফস দাবি না তুলবে, ততদিন তারা শোষিত হতেই থাকবে। অর্থাৎ টু বি এক্সপ্লয়েটেড মানে কি? শোষিত হওয়া। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে পরবর্তী যে অ্যাক্টিভিটি আছে, অ্যাক্টিভিটি সি, এটা সমাধান করে দেবো। এটা আছে তোমাদের বইয়ের 41 পৃষ্ঠায়। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো দশম শ্রেণীর ইংরেজি বইয়ের unit 4, lesson 2, page 40, page 41, activity B এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।